আইসক্রিম আর খাইতাম না। সাড়ে সাত কিলোমিটার রান অংশগ্রহণ করে আমরা শেষ করলাম। হুম, ভিডিও হচ্ছে, ধরুন
ভিডিও হইতাছে, হইতাছে, ও ভিডিও হইতাছে,
চলতেছে, লাইভ চলতেছে তো,
ও লাইভ।
বলেন বলেন কিছু।
রশিদ ভাই সাড়ে সাত কিলোমিটার শেষ করছে ইউসিআর এর এডিশন থ্রি।
ম্যাডাম আমাদের কথা বলছিল, আইতাছে
করতেছে এনাইতেছে
ওনার কাছে। ভাই একটু সাইড দিবেন? হ্যাঁ, একটু একটা সাইড দেন, একটা ছবি তুলবো।
নেন।
একটু সাইড দেন।
ঠিক আছে, আমাদের বাবুল ভাই, বাবুল ভাই সাড়ে সাত কিলো শেষ করলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
আপনি এই নিয়ে কয়বার করলেন?
এই নিয়ে চারবার।
চারবার। আমি কিন্তু জীবনে প্রথম।
হ্যাঁ,
আমি তো ভাবছি পারবো না, ইনশাল্লাহ মানুষের ইচ্ছা শক্তি হলো বড়, আমি ইনশাল্লাহ পারছি।
না পারার কিছু নাই ইনশাল্লাহ। সবাই
এই যে আমাদের অপু ভাই, মোবাশ্বের ভাই আইসক্রিম খাচ্ছে, মোশারফ ভাই, ফারুক ভাই, শহীদ ভাই, ফারুক ভাই ছেলে। সাড়ে সাত কিলো দৌড়ের পরে কিরকম লাগতেছে আপনার কাছে এখন? খুব ভালো লাগছে না? এ জীবনে প্রথম না আরো কোট দিছেন? প্রথম। আমারও প্রথম।
আমাদের দুলাল ভাই, আমাদের বড়র পাখির উদ্যোক্তা দুলাল ভাইরে অনেক অনেক ধন্যবাদ। দুলাল ভাইয়ের কারণে আমরা এখানে অংশগ্রহণ করতে পারছি, কারণ বড়র পাখিতে যদি না আসতাম এইখানে অংশগ্রহণ জীবনও করতে পারতাম না। সবারে ভালো অবদান আছে, তার মধ্যে আমাদের শিমুল ভাইয়েরও অবদান আছে, কাউকে ফেলে দেওয়ার মতো না। হ্যাঁ ভালো, ধন্যবাদ ধন্যবাদ। ওকে ওকে ওকে। আমাদের বিপ্লব ভাই, খালেক ভাই,
হ্যালো, শেষ করছি ম্যারাথন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ওই যে সামনে আসছেন।
এখানে এখানে ছেলে মেয়ে সবাই আছে, কারণ আমরা সাহস করি না, ছোট ছোট বাচ্চারা আছে। এই যে আমাদের আছে, সামনে আছে, এই যে সামনে আছে সব, এই যে এখানে, ওইখানে যাইয়া আপনি
গুলো কই হ্যাঁ, আরো পিছনে রয়ে গেছে সব।
আসুক, সমস্যা নাই। ওইখানে মেডেল নিয়ে সবাই এখানে আসেন, এখানে খাবার আছে, ওই যে ওইখান থেকে দিবে, মেডেল যেখানে দিবে ওইখান থেকে দিবে।
হ্যাঁ, খাবার কোথায় দিবে?
আচ্ছা, খাবার এনে একটা আমার, আর একটা কার কার?
একটা আমার, এটা আপনার, এটা আমার, এটা আমার হাসানের।
এটা আমারটা না? আচ্ছা, আসেন না এখানে?
হ্যাঁ, এমনি সবাই, এটা আমগো আমগো সবাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে।
বুলের ব্যানারটা কো, বুলের কি ব্যানারটা আনলে না, ব্যানার আনে নাই। শিমুল ভাই ওই যে ছবি উঠানলে ব্যস্ত মনে হয়।
একুশ। ও আচ্ছা আচ্ছা। এখানে বয়স কোনো ব্যাপার না, দেখেন সব বয়সী মানুষই আছে। রানের পরে এখানে আইসক্রিম দিচ্ছে।
আবুল ভাই, বন্ধু তো নাই।
কি?